সাধারণ সম্পাদক কমিটি আহ জন জাতীয় আপনাকে স্বাগত জানাচ্ছি একটি বিষয় বলছে স্পষ্ট করে নেওয়া দরকার যে যে ঘটনাটি ঘটেছে সে ছাত্রলীগ কি ছাত্রলীগ নয় তার উপর আসলে তার অপরাধের কোন মূল্য বাড়ে না বা কমে না কিন্তু তারপরও যেহেতু ছাত্রলীগ একটি অত্যন্ত বড় সংগঠন একটি স্থানীয় ছাত্র সংগঠন তাই তাদের দায় দায়িত্ব এবং তাদের অবস্থানটিও নিশ্চয় পরিষ্কার করা দরকার আছে কারণ জাকির হোসেন সেই কারণে আমরা আপনার কাছে একটু কিছু তথ্য জানতে চাই আমাকে একটু যদি বলবেন যে এই বদরুল আলম এর ছাত্র সংঘ ছাত্রলীগের সাথে সম্পর্কটি কি ধন্যবাদ আপনাকে আপনার জানেন আসলে গতকালকে যে পাশবিক এবং সন্ত্রাসী কর্মকাণ্ড যে বদরুল আলমের দ্বারা সংগঠিত হয়েছে এটা আমরা প্রথম থেকেই তীব্র নিন্দা জ্ঞাপন করেছি এবং আমরা এই খাদিজা তার নার্গিস তার পরিবারের সাথে আমরা প্রথম থেকেই সম্পৃক্ত ছিলাম আজকেও আমরা দেখা করেছি এবং কথা বলেছি আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছি কিন্তু কথা হচ্ছে যে এই বদরুল আলম হচ্ছে এখন সে সুনামগঞ্জের সাতক উপজেলার আলহাজ আয়াতুর রহমান উচ্চ বিদ্যালয়ে কর্মরত শিক্ষক হিসাবে আপনারা যদি দেখেন শিক্ষকতা করে দুই বছর তার বাবার সাথে সাংবাদিকরা কথা বলেছে সেখানে আহ তারা বলেছে যে অনেকদিন যাবত সে ওই স্কুলে শিক্ষকতা করে তো সুতরাং আমাদের বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী বিবাহিত হয় তাহলে সে নিয়মতান্ত্রিক ভাবেই সদস্য পদ হারাবেন তো জি জি তার মানে তিনি নিয়মতান্ত্রিক ভাবে সদস্য পদ হারাবেন এটি আপনারা আজকে খুঁজে পেয়েছেন এখন আমার প্রসঙ্গটি হচ্ছে আমরা খুঁজে পাইনি আমরা তো আগে থেকেই এরকম আজকে এই আমাদের একটু জানতে আমাদের প্রশ্নটি যদি করতে চান মানে আমি যেটি বলতে চাচ্ছি যে গত পরশু পর্যন্ত আপনারা তো বলেননি যে তিনি ছাত্রলীগের সহ সম্পাদক নন আমি একটু শেষ করি কারণ তিনি বিবাহিত নন এবং তার ছাত্রত্ব ছিলেন এরকম অনেকেই আছেন যারা ছাত্র অবস্থায় বিভিন্ন উপার্জন করেন ক্ষেত্রে আসলে তার ছাত্রত্ব যদি না থাকে তাহলে তিনি ছাত্র সংগঠনের সহসম্পাদক সম্পাদক হবেন না এবং আপনারা কোনো ঘোষণা এ পর্যন্ত দেননি যে তিনি ছাত্রলীগের সহসম্পাদক সম্পাদক নন আমি তো বলেছি যে সে যখন তার কর্মক্ষেত্রে যোগদান করবে তখন অটোমেটিক ভাবে তার সদস্য বাতিল বলে গণ্য হবে এবং আমি বলছি যে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা প্রেস রিলিজ আজকে গণমাধ্যমে এসেছে আপনারা যদি দেখেন সেখানে আমি আবার একটু বলি তার মানে সেটি আপনি বলছেন গত দু বছর ধরে তিনি শিক্ষকতা করছেন তাই তো আমি আপনাকে দেখাতে চাই যে সেটা তার বাবা দাবি করেছেন সেটা তার বাবা দাবি করে দু বছর ধরে তার মানে বছর আগেই তার সহসম্পাদক পদ না থাকার কথা তাই তো কিন্তু আমি আপনাকে দেখাতে চাই যে দু সালে যে দু হাজার সালে যে কমিটি ঘোষিত হয়েছে ছাত্রলীগের সেখানে আপনার স্বাক্ষরিত কমিটির তালিকায় বদুল আলমের নাম আছে আমরা কিছুক্ষণের মধ্যেই বড় পর্দায় দেখতে পাবো সেই তালিকা এবং দু বছর আগে যদি তিনি শিক্ষকতা শুরু করেন তাহলে দু বছর আগে তার সহ সম্পাদক পনেরো সাল মানে গত বছর গত বছর ছাত্রলীগের কমিটিতে সহসম্পাদক হিসেবে বদরুল আলমের নাম আছে এবং সেখানে আপনার স্বাক্ষর আছে এবং ঈদুল ঈদুল পোস্টার তিনি ছাপিয়েছেন সেই পোস্টারে দেখা যাচ্ছে বদরুল আলম সহ সম্পাদক হিসেবে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি ঈদুল আজহা এই গত মাসের ঘটনা জি জানি এখন কথা হচ্ছে যে এই বদরুল আলম আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রেস রিলিজে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে গত ছয় মাস যাবৎ এই বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক সহ আপনাদের একটি কথা মাধ্যমে সেটা হচ্ছে যে মানুষের জি সেটা হচ্ছে যে এই সাজালোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা স্পষ্টভাবে তাদের রিলিজে উল্লেখ করেছে যে গত ছয় মাস যাবত এই বদরুল আলমের সাথে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কোনো সম্পৃক্ততা নেই কোন যোগাযোগ নেই সুতরাং বদরুল আলম তার কর্মক্ষেত্রে যোগদান করার সাথে সাথে বাংলাদেশ ছাত্রলীগের সেই সদস্য পুষ্টি হারিয়েছে এবং এটা তো গতকালকের যে ঘটনা এমন কোনো ঘটনা নয় যে এই বদরুল তার সাথে বাংলাদেশ ছাত্রলীগের আরো দশ বারো জন নেতাকর্মী ছিল তাদেরকে সাথে নিয়ে সে পার্শ্ববিক সেই কাজটি করেছে তাও কিন্তু না আমি কিন্তু আপনার এই কথাটির সঙ্গে সম্পূর্ণ একমত ছাত্রলীগ একটি বিশাল ছাত্র সংগঠন সেখানে কারো ব্যক্তিগত অপরাধের দায় ছাত্রলীগ সংগঠন হিসেবে তাদের উপর কিন্তু কিন্তু জনক জাকির হোসেন আপনি যেটি বলার চেষ্টা করছেন যে ছাত্রলীগের সে কেউ নয় সেটি

কি বলবো মানে এরকম একটা অপকর্ম করার পেছনে একটা মানসিক শক্তি হিসেবে কাজ করে তো আপনি যেটা আইনের কথা বললেন অনুযায়ী সেটা বলুন আজকে এমন একটা নৃশংস ঘটনা ঘটার পরে আপনারা এই আইন কানুন গুলি দেখাচ্ছেন আপনি আমি ধন্যবাদ জানাই যে আপনারা হাসপাতালেও গিয়েছেন আমি দেখেছি স্কোয়ার হাসপাতালে গিয়েছেন আপনাদের যে সম্পৃক্ততাটা প্রশংসারযোগ্য যারা অপরাধ করছে তাদের যদি আমরা কোনোভাবে আড়াল করতে চাই বা তাহলে কিন্তু আমাদের মানে এটা খুব মূল উদ্দেশ্যটা ব্যাহত হবে ছাত্রলীগের কর্মী যে হাজার হাজার নেতা সবাই ভালো এটা তো দাবি করার কোনো অবকাশ নেই এবং একটা ব্যক্তি অপকর্ম করতেই পারে যখন করবে তখন এটা স্ট্রেট ফরওয়ার্ড বলা উচিত যে সে আমাদের ছিল বা আমরা আমি একটু এই তো আছে এখানে আমি করছি যে 2015 সালে ছাত্র লীগের কমিটি যেখানে জাকির হোসেনের সই করা সেই

যারা এই নার্গিসকে যারা উদ্ধার করেছেন আপনারা দেখেছেন যে গণমাধ্যমের মাধ্যমে সেটা এসেছে ইমরান নামের যে ছেলেটি আমাদের এমসি কলেজের কলেজের ছাত্রলীগের কর্মী যারা উদ্ধার করেছে সবাই আমাদের ছাত্রলীগের নেতাকর্মী ছিল তারপরে যারা এই গণদুলাই দিয়ে পুলিশের হাতে এই বদনীবাহনকে ধরিয়ে দিয়েছে তারাও আমাদের ছাত্রলীগের এম সি কলেজের নেতাকর্মী ছিল তারপরে সেখান থেকে নিয়ে উসমানী মেডিকেল কলেজে নিয়ে আসা পর্যন্ত আমাদের ছাত্রলীগের নেতাকর্মী সেখানে ছিলেন তো সেখান থেকে নিয়ে এখন পর্যন্ত যে স্কোয়ারে আছে সেখানে আমাদের ব্লাড সরবরাহ দেওয়া সহ সব কিছুতেই কিন্তু আমরা আছি সুতরাং আমরা যে কোনো অন্যায়কারীকে বিশৃঙ্খলকে যে আমরা প্রশ্রয় দিচ্ছি না বা কোনো প্রাসবিক বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সে যেই হোক তাকে যে আমরা প্রস্তুতিছি না সেটা কিন্তু অলরেডি প্রমাণিত কিন্তু আমরা এই যেটা মুঠা দাগে যে জিনিসটি আসতেছে সংবাদ মাধ্যমে যে বদরুল আলমকে ছাত্রলীগের কর্মী হিসাবে আখ্যায়িত করা হয়েছে সেই ক্ষেত্রে যদি একটুখানি ইমরানের নাম বা আমাদের যে যারা আমরা আমাদের যে সম্পৃক্ততা এই ফ্যামিলির সাথে আমরা তো কথা বলেছি ওর চাচার সাথে ওর মামার সাথে ওর চাচা মামারা ওনারাও বলছে যে বদুলাম বখাটে ছিল এবং সে আমাদেরকে কিন্তু তিনি ছাত্রীকে কখনো দোষী তারা বলেননি একবারের জন্য এই ঘটনা ঘটার পর বদ্র আলম যে কত দুষ্ট ছিল কত চরিত্রহীন কত বখাট এটা কিন্তু আপনার থেকে আমরা শুনতে পেলাম ঘটনা না ঘটলে কিন্তু এখন ছাত্রলীগের পরিচয় থাকতেন সেটা ছাত্র তাহলে আপনাদের অবস্থান দেখেন আপনি যে কথা বললেন যে কেউ হয়তো তার নিজস্ব গোপন করে আপনাদের এখানে আসছে যেমন আপনাদের একটা বড় সংগঠন অনেক বড় সংগঠন এই সংগঠনের সবাই নেতা নয় কিন্তু এখানে কর্মী আছেন সমর্থক আছেন তো একজন লোক এখানে গোপন তার পরিচয় গোপন করে তার কর্মক্ষেত্র গোপন করে আপনাদের এখানে দিনের পর দিন থাকতে পারছেন কেউ কি তথ্যগুলো আপনাদের কাছে দিচ্ছে না অবশ্যই দিচ্ছি কিন্তু আপনারা সেগুলো আপনাদের নজরে নিচ্ছেন না অথবা গুরুত্ব দিচ্ছেন না যখন ঘটনাটা ঘটে যাচ্ছে তখন আপনারা সেখানকার কাগজ করে দেখাচ্ছেন যে সে তো আমাদের